Kaziranga জাতীয় উদ্যানের বন্যায় বিপর্যস্ত বনের প্রাণীরা। এখনো পর্যন্ত একশো সাঁইত্রিশটি প্রাণী নানাভাবে মারা পড়েছে। উদ্ধার করা হয়েছে নিরানব্বইটি প্রাণী। দেখছেন সেই ছবি। বন্যা দুর্গত প্রাণীদের উদ্ধার করতে বন বিভাগ এবং বন্যপ্রাণী উদ্ধার ও পুনর্বাসন কেন্দ্র তৎপর। পুনর্বাসন কেন্দ্র কর্তৃপক্ষ তিরাশিটি প্রাণীকে উদ্ধার করেছে ইতিমধ্যেই এবং তার মধ্যে চুয়ান্নটি প্রাণীকে চিকিৎসার পর ফের জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে। এদিকে পুনর্বাসন কেন্দ্রে এগারোটি প্রাণীর মৃত্যু হয়েছে। উদ্ধার করা সাতটি প্রাণীর এখনো চিকিৎসা চলছে। মায়ের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়া দুটি গন্ডার শাবক, দুটি হাতি শাবক, দুটি পেঁচার শাবক এবং একটি সাপের চিকিৎসা অব্যাহত।